সুপ্রিয় বন্ধু বান্ধবীগণ, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে আমি তৈরি করতেছিলাম পুলি পিঠা। এই যে দেখুন, পিঠা অলরেডি তৈরি করা শুরু করে নিয়েছি। তো পুলি পিঠা বা রস পাকান পিঠা যেটাই বলেন, তো আমি যেভাবে এটা তৈরি করি তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছিলাম। তো পুরো ভিডিওটি দেখুন, খুব মজা পাবেন। তো তার জন্য আমি প্রথমে হচ্ছে একটা ময়দার ডো করে নিয়েছি, আর আমি নর্মাল ঠান্ডা পানি দিয়েই হচ্ছে এটাকে হচ্ছে আমি মথে নিয়েছি। তারপর হচ্ছে সেটাকে রুটির মতো করে বেলে নিচ্ছি, একটু পাতলা, রুটির থেকে পাতলা হচ্ছে করে বেলে নিচ্ছি। দেখুন অলরেডি অনেক বড় করে বেলেছি। তো এটা বেলে নেওয়ার পরে আর এটা হচ্ছে নারকেল কোড়া, কোড়া নারকেল আর সঙ্গে ছিল চিনি মিক্স করে। তো এইটা হচ্ছে এভাবে দিয়ে চাঁদের মতো শেপ করে হাত দিয়ে টিপে মুখটাকে ভালো করে বন্ধ করে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে আমার পিঠার ফাইনাল লুক। তো এরকম করে আমি অনেকগুলো পিঠা তৈরি করে নেব। দেখুন এই যে অলরেডি আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি, এখন ভাজতে চলে যাব। তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন একদম হাই হিট হবে তখন হচ্ছে এর মধ্যে আমরা দিয়ে দিব তৈরি করে রাখা এই পিঠাগুলো। তো এগুলোকে আমরা ভালো করে ভেজে তারপর হচ্ছে পরিবেশন করব। তেলটার উপরে এভাবে হাত দিয়ে দেখবেন যে তেলটা কতটুকু গরম হয়েছে। তো আমার তেলটা মোটামুটি অনেকটা গরম হয়ে এসেছে। তো এখন হচ্ছে আমি পিঠাগুলো দিয়ে দিব।
দিলাম।
আর পানি তেলে এরকম অনেক তেল দিয়ে হচ্ছে ভাজতে হয়। আর তেলটা যখন হাই একদম সর্বোচ্চ গরম হবে তখন হচ্ছে পিঠা দিয়ে দিবেন। তাহলে এভাবে দেখুন হচ্ছে ফেনার মতো করে ছাড়তে থাকবে। 1 মিনিটের মতো, 1 মিনিটও না, ঠিক 60 সেকেন্ড 30 সেকেন্ডের মতো ভাজার পরে হচ্ছে এটাকে উল্টিয়ে দিতে হবে। আর প্রথমে একটু দেরি করে উল্টাইতে হবে, কারণ প্রথমটা হইতে বা তেল আরও বেশি গরম হইতে সময় তো আরও দ্রুত, কারণ তেলটা তখন একদম সর্বোচ্চ গরম হয়ে থাকে। আর দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। তো এই হচ্ছে আমার হাতের নিনজা টেকনিক। তো এই হচ্ছে সন্ধ্যার সময় বানিয়ে ফেললাম রস পাকান পিঠা বা পুলি পিঠা।
হ্যাঁ।
আর একটা দিন সময়ের স্বল্পতার কারণে আমরা দুইটা তিনটা দিয়ে একবারে ভেজে ফেলতেছি। আর তেলও যেহেতু অনেক দিয়েছি, দুইটা তিনটা অনায়াসে ভেজে নেওয়া যাচ্ছে।
তো সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। তো সায়ন বেবি ঘুমিয়েছিল, সে এখন উঠেছে, এখন ও খুব মজা করে পিঠাগুলো খাচ্ছে। আর আমার ছোট্ট সায়নটাও পিঠা খুব পছন্দ করে, পিঠাপুলি খেতে পছন্দ করে। তো ও ঘুম থেকে উঠছে, তো এই জন্য খুব নার্ভাস, চুপচাপ আছে আর পিঠা খাচ্ছে। তো আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন।